This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Asansol উত্তর বিধানসভা এলাকার একাধিক ওয়ার্ডে পানীয় জলের গুণমান নিয়ে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। ডিহিকা জল প্রকল্পের অধীন টাইম কলের মাধ্যমে সরবরাহ করা জল প্রচণ্ড পরিমাণে ঘোলা থাকায় আতঙ্কিত এলাকাবাসী। আগামী দিনে এর থেকে রোগ ছড়ানোর আশঙ্কা করছেন তারা। অপকার গার্ডেন, ডলি লজ, চিত্রা ধ্রুবডাঙ্গা, রেলপাড়, কন্যাপুর, স্যাটেলাইট টাউন, কল্লা ও ডিপোপাড়ার বাসিন্দারা জানান, কয়েকদিন ধরেই যে জল পাওয়া যাচ্ছে তা একেবারেই ব্যবহারযোগ্য নয়। পান করার তো প্রশ্নই ওঠে না। গন্ধ ও ঘোলা হওয়ার জন্য ঘরোয়া ব্যবহারে বাধা আসছে। বাসিন্দাদের আশঙ্কা, এই জলের মাধ্যমে জলবাহিত রোগ ছড়াতে পারে। দ্রুত সমস্যা সমাধানে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন তারা।
पानी तो तीन दिन से गंदा ही रहा है पानी। कितना कष्ट हो रहा है पानी के लेके। तीन दिन से तो हम लोग पानी भी नहीं भरे हैं। पानी खरीद को पी रहे हैं और कैसे पियेंगे पानी? पानी भी तो काम ही नहीं हो रहा है कुछ भी। तबीयत खराब नहीं होगा इतना गंदा पानी यूज करेंगे तो?
তিন দিন ধরে যে জল আসছে সেটা খাওয়ার একদম অযোগ্য জল। এই জল খেলে ডায়রিয়া এবং অসুখ অনিবার্য। এর জন্য কে দায়ী, কারা দায়ী আমার তো জানা নেই। তবে এই জল সাধারণ মানুষ যদি খায় তাহলে তাদেরকে হয় হসপিটালে শয্যাশায়ী হতে হবে, নয়তো মৃত্যুমুখে পতিত হতে হবে।
রেলপাড়টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের জন্য ছাগলের তৃতীয় সন্তান। রেলপাড়ে ঘোলা জল আসবে, রেলপাড়ের মানুষ জল পরিষেবা পাবে না, রেলপাড়ের মানুষ আলোর পরিষেবা পাবে না, রাস্তাঘাট তৈরি হবে না। তাহলে আপনারা রেলপাড় থেকে ট্যাক্সের টাকা নিচ্ছেন কেন? সেটা তো আপনাদের তাহলে নেওয়া উচিত নয়।
ঘরেও ঘোলা জল, দেখুন যখন ডিভিসি জল ছাড়ে না, এই মাইথন বা ইয়ে, তো বন্যার মতন সেই জল দেখবেন ঘোলা আসে। এখন আপনি যান আমাদের পাম্প হাউসে, তো এই সময় বর্ষার সময় একটু ঘোলা জল আসে। তার কারণ হচ্ছে যেহেতু ডিভিসি জলটা ছাড়ে এবং বিভিন্ন জায়গা থেকে নদীতে এসে জলটা মিশে, এবং সেই সময়ই খালি ঘোলা জল পায় বর্ষাকালে, বাদ বাকি সময় কিন্তু স্বচ্ছ জল পাওয়া যায়। তো আমাকে একজন কমপ্লেন করেছিল যে এরকম বহুত ঘোলা জল আসছে। তো আমাদের আমাদের যা প্রসেস সেগুলো আমরা দেখছিলাম যে যা যা দেওয়া হয়, কেমিক্যাল যা যা লাগে, এবং তাতে আমরা বলেছি যে আরও যাতে ডবল করে কেমিক্যাল পাঠানো হয় এবং যাতে আরও স্বচ্ছতা জলে আসে, সেই জন্যে এরপরে প্রসেসিং শুরু হয়েছে। আমার আশা করছি এক দুদিনের মধ্যে এই প্রসেসে এটা ঠিক হয়ে যাবে।